আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই কিন্তু কলমি শাকটা অনেক পছন্দ করেন। আবার যাদের খরগোশ আছে বা বিভিন্ন ইয়ে আছে তারা কিন্তু খরগোশের জন্য কলমি শাক খুঁজে থাকেন। শহরি জীবনে কিন্তু কলমি শাক পাওয়া অনেক কঠিন এবং পেলেও কিন্তু কলমি শাকটা ভালো সতেজ থাকে না। আপনারা চাইলে খুবই অল্প খরচে আপনার বাড়ির একটা টবে অথবা বাড়ির আঙিনায় অথবা আপনার ঘরের পুকুর পাড়ে বা যে কোনো জায়গায় আপনি কিন্তু এই কলমি শাকটা চাষ করতে পারেন। তাহলে আপনারা বাজারে যে কলমি শাক খোঁজা লাগবে না এবং কলমি শাক খুঁজে কিন্তু হয়রান হওয়ার কোনো প্রয়োজন নেই। এবং কলমি শাক খুঁজে পেলেও টাকা দিয়ে কিনে ওই মানে পচা বাসি বা হচ্ছে আপনার মানে তাজা না এমন কলমি শাক পাওয়ার চাইতে নিজে চাষ করে খাওয়া সবচাইতে ভালো। আমাদের থেকে মাত্র এক প্যাকেট কলমি শাকের বীজ নিতে পারেন ষাট টাকা দিয়ে। এর এক প্যাকেট বীজ নিলে আশা করি যে আপনার হচ্ছে আর কলমি শাকের বীজ কেনার প্রয়োজন হবে না। এই বীজগুলোকে আপনার পুকুরের পাড়ে অথবা পতিত একটু ভিজা আছে এমন জমিতে অথবা আপনার টবে অথবা পানি ছাড়া মানে মাটি ছাড়াও কিন্তু বর্তমানে কলমি শাক চাষ করা যায়। আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে মাটি ছাড়া কলমি শাক চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আপনি সুন্দরভাবে কলমি শাক চাষ করতে পারবেন। এর প্রতিটা প্যাকেটে বীজ আছে পঁচিশ গ্রাম পরিমাণ, পঁচিশ গ্রাম বীজ আছে। আর কলমি শাকের বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হবে এটা কিন্তু আমাদের বীজের পিছনে সুন্দরভাবে লেখা আছে। আপনি চাইলে দেখে নিয়ে আপনি আপনার প্রয়োজন মতো সেইভাবে চারা তৈরি করে নিতে পারবেন এই কলমি শাকের বীজ থেকে। প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা। আর হ্যাঁ, আমরা সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ বাংলাদেশের সমগ্র জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। কলমি শাকের কিন্তু আরেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে আপনি অন্য শাক সবজি কিন্তু একবার চাষ করবেন, একবার ফুল ফল বা সবজি পাবেন, ওই পর্যন্ত শেষ। কিন্তু কলমি শাকের ক্ষেত্রে শেষ বলে কোনো কথা নেই, শেষ নেই। আপনি একবার গাছ লাগালে ওই গাছ থেকে বারবার আপনি একবার ডগা খাবেন, আবার ডগা বেরোবে, আবার ডগা খাবেন, আবার ডগা বেরোবে। আপনি কলমি শাক গাছ থেকে যত শাক পাতা খাবেন আপনার গাছ তত ঝাপালো হবে এবং তত বেশি আরও শাক পাতা হবে এবং গাছগুলো কিন্তু সহজে মরে না, দীর্ঘদিন বেঁচে থাকে, দীর্ঘদিন পর্যন্ত গাছ থেকে সবজি খাওয়া যায়। তাই বাড়ির ছাদে একটু মানে পানি থাকলে একটু বাড়ির ছাদে আপনি বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় খুবই সুন্দরভাবে এই কলমি শাকটা চাষ করে খেতে পারেন এবং চাষ করে খাওয়ার একটা মজা আলাদা এবং আপনি নিরাপদ একদম বিষমুক্ত কলমি শাকটা পাবেন, কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হবে না, একদম ফ্রেশ কলমি শাকটা আপনি খেতে পারবেন। কলমি শাকের বীজ সহ যে কোনো ধরনের দেশি বিদেশি ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের বীজ পাঠিয়ে থাকি। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।